ছয় ম্যাচ পর জয়ের মুখ দেখেছে সিঙ্গাপুর ফিফা ফ্রেন্ডলি ম্যাচে মালদ্বীপের বিপক্ষে ম্যাচটা তারা জিতেছে তিন এক গোলে এবং পাঁচ মাস পর ইঞ্জুরি থেকে জাতীয় দলে ফিরে মালদ্বীপের বিপক্ষে জোড়া গোল করেছেন ইকশান পান্দি সিঙ্গাপুরের প্রলিফিক গোল স্কোরার এখন পর্যন্ত সিঙ্গাপুরের হয়ে তিনি উনচল্লিশটা ম্যাচে মাঠে নেমে বিশটা গোল করেছেন এবং এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় যে তিনি গোল দিতে দক্ষ তার উচ্চতা ছয় ফিট যেহেতু তিনি বেশ লম্বা ফুটবলার তিনি হেডে প্রচুর গোল করতে পারেন এছাড়া খেলে থাকেন এবং তার বয়স হচ্ছে ছাব্বিশ বছর ক্লাব ক্যারিয়ারও তার সমৃদ্ধ এবং প্রথমবার তিনি আসলে দৃশ্যপটে আসেন যখন তিনি সিঙ্গাপুর অনুর্ধ্ব ষোলো দলের হয়ে ম্যাচ খেলতে নামেন লিভারপুল অনুর্ধ্ব পনেরো দলের বিপক্ষে এবং সেই ম্যাচে সিঙ্গাপুর দল গোলে ছিল এবং তিনি নেমে হ্যাট্রিক করেন এবং ম্যাচটা শেষ হয় তিন তিন গোলে তো এরপর তিনি ডাক পান নরওয়েজিয়ান ক্লাবে অর্থাৎ ইউরোপে তার ফুটবল খেলার অভিজ্ঞতা রয়েছে সেখানে দুটো ক্লাবে তিনি খেলেছেন একটা হচ্ছে প্রোফস সেই ক্লাবের হয়ে সাঁইত্রিশ ম্যাচে ছয়টা গোল করেছিলেন তিনি এবং সেখানে এক সিজন খেলার পর নরওয়ের আরেকটা ক্লাব জার্ভ সেখানেও তিনি খেলেছেন একটা সিজন এবং সেখানে তিনি ছত্রিশ ম্যাচে সাত গোল করেছেন এবং বর্তমানে তিনি খেলছেন থাইল্যান্ডের একটা ক্লাবে ক্লাবটার নাম হচ্ছে বিজি প্রথম ইউনাইটেড যেখানে তিনি আটান্ন ম্যাচে তেইশ গোল করেছেন তো তার যে ক্লাবের ট্র্যাক রেকর্ড এবং সিঙ্গাপুরের হয়ে তার যে ট্র্যাক রেকর্ড সেখান থেকে যে যে বাংলাদেশের সবচেয়ে বড় চিন্তার নাম হতে যাচ্ছেন ইক্ষান পানদি এই ফরোয়ার্ডকে डेफिनेटলি আটকাতে হবে এবং লড়াইটা হবে 10ই জুন ঢাকার মাঠে হামজা চৌধুরীর বিপক্ষে আমরা দেখেছি যে হামজা চৌধুরী কিভাবে করে ব্লক করে দিয়েছিলেন সুনীল ছেত্রীকে এফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে শুধুমাত্র যে সুনীল ছেত্রীকে ব্লক করেছিলেন হামজা চৌধুরী ব্যাপারে কিন্তু তা না আরও একজন প্লেয়ার যার নাম হচ্ছে কোলাসো লিস্টন কোলাসো যাকে নিয়ে ইন্ডিয়ান মিডিয়াতে অনেক আলোচনা হচ্ছিল যে দুর্দান্ত একজন প্লেয়ার এবং সেও দুর্দান্ত একজন অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু তাকেও বলা যায় যে একরকম বোতল বন্দি করে রাখতে সক্ষম হয়েছিলেন আমজা চৌধুরী যার কারণে ইন্ডিয়া কোনো গোল স্কোর করতে পারেনি ম্যাচটা গোল নীল শেষ হয়েছিল একই কাজটা ঢাকার মাঠে হামজা চৌধুরী প্রবাবলি করবেন এবং শিওরলি তার নজর আলাদাভাবে থাকবে এই ইকশান পান্দির দেখে তাকে যদি আটকে রাখা যায় তাহলে আসলে সিঙ্গাপুরের গোল করার অ্যাবিলিটি স্কোর করার অ্যাবিলিটি অনেকখানি আসলে কমে যাবে সুতরাং এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাটেল হতে যাচ্ছে দশ তারিখে হামজা চৌধুরী ভার্সেস ইকশান পান্দি এবং এই ব্যাটেলে যে জিতবে সেই দলের আসলে জেতার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে সো হামজা চৌধুরী ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে তার কাজই আসলে অপোনেন্টের খেলা নষ্ট করে ফেলা অপোনেন্টের অ্যাটাকগুলোকে একবারে একেবারে তছনছ করে দেওয়া তো সেই ক্ষেত্রে তার কড়া নজরে থাকবেন নিশ্চিতভাবে এক্সান ফান্দি এবং হামজার যে এক্সপিরিয়েন্স হামজা যে লেভেলের ফুটবলার তাতে করে